الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এত সুন্দর একটি আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলেন সূরাতুল বাকারার 4 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যার অর্থ হলো যারা ঈমান আনে তাতে যা আপনার প্রতি নাজিল করা হয়েছে এবং যা আপনার পূর্বে যা নাজিল করা হয়েছে, আর যারা আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে। আমরা এই আয়াত দ্বারা আমরা তিনটা বিষয় দেখতে পাই। একটা বিষয় হলো আল্লাহ তার রসুলের উপর কোরআন নাজিল করেছেন। দ্বিতীয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী আছে তাদেরকে এইভাবে কোরআন এর মতো কিতাব দেওয়া হয়েছে। এবং তৃতীয় নম্বর যে বিষয়টি সেটি হলো সকল নবীর উম্মতকে আখিরাতের প্রতি ইয়াকিন রাখা। তিনটা বিষয়। এখন প্রথম যে বিষয়টি হলো আল্লাহ তার রসুলকে পবিত্র কোরআন নাজিল করেছেন ২৩ বছর ধরে। আল্লাহ কি পারতেন না অন্যান্য নবীদের মতো একটা আসমানি কিতাব দিতেন এবং বলতেন আপনার গোত্রের জন্য এইটা, এই বই, এই কিতাবটি? কিন্তু আল্লাহ তাআলা কেন ২৩ বছর ধরে দিলেন? আল্লাহর রসুল যখন মক্কায়, তখন মক্কায় অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআন। যখন আল্লাহ রসুল মদিনায়, তখন মদিনায় নাজিল হয়েছে। যখন আল্লাহ রসুল জিহাদের ময়দানে, তখন জিহাদে নাজিল হয়েছে। এইভাবে যে যে স্থানে নবী ছিলেন সে সেই স্থানে নাজিল করছেন। কিন্তু আল্লাহ কি পারতেন না তোমাদের জাতির জন্য এই পবিত্র কোরআনটা দিয়ে দিল? কেন আল্লাহ তাআলা ২৩ বছর ধরে দিলেন, নাজিল করলেন? প্রতিটা নবীর এক একটা নামের উপাধি আছে, যেমন ইব্রাহিম খলিলুল্লাহ, যেমন মোসা কালিমুল্লাহ, যেমন আমাদের নবীর একটা উপাধি হলো হাবিবুল্লাহ। মোসা কালিমুল্লাহ বলা হয় যে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, এর জন্য মোসা কালিমুল্লাহ বলতেন। খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহ দুইটা নামই একই রকম। খলিলুল্লাহ শব্দের অর্থ বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ বন্ধু, দুইটাই কি বন্ধু। কিন্তু এই বন্ধুটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো খলিলুল্লাহ হলো ইব্রাহিম আল্লাহকে খুশি করার জন্য সবসময় হর হালাতে উপস্থিত। আল্লাহ আপনার কি প্রয়োজন, আল্লাহ আপনার কি প্রয়োজন, আমি সেই প্রয়োজন আপনাকে আমি দিব, আমার জীবনটাও আপনার জন্য আমি দিয়ে দিতে পারি। সেই পরীক্ষাও দিয়েছেন ইব্রাহিম।
আল্লাহু আকবার। তার জন্য কি আল্লাহ এখানে বন্ধু বলছে, এখানে কি বন্ধু? আর হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, আল্লাহু আকবার। হাবিবুল্লাহ হলো আল্লাহ এই নবী যা কিছু লাগে সব কিছু উপস্থিত। হে নবী আপনার কি প্রয়োজন, হে হাবিবুল্লাহ আপনার কি প্রয়োজন, আমি সব কিছু দিতে উপস্থিত। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম হলো আল্লাহকে খুশি করার জন্য সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত, আর আল্লাহ হাবিবুল্লাহকে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত। এই দুইটা বন্ধুর মধ্যে পার্থক্য। তাহলে কি আল্লাহ কি পারতেন না এই হাবিবের জন্য একটা কিতাব এই 23 বছর না দিয়ে, এক একটু করে না দিয়ে এক করে দিতে? কই না, এই কোরআনটা হলো যে যত পড়বে সে তত যেন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করলো, আল্লাহ তাআলার সাথে কি সম্পর্ক করলো। আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য 23 বছর যেন একটু যেন একটা সময় যেন মিস না হয়। হজের সময় হজের আয়াত বর্ণনা করছে যেন এই সময় যেন আমার নবী যেন আমার থেকে দূরে না থাকলো। জিহাদের ময়দানে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে যেন আমার সাথে কথা বলে যেন শক্তিটা অর্জন করে। এইটাকে বলে পবিত্র কোরআন। আর একটা বিষয় দেখতে পারি, সেটা হলো উম্মতের সহজের জন্য অল্প অল্প করে নাজিল করা, অল্প অল্প করে কি নাজিল করা, একটু একটু করে নাজিল করা। আর আরেকটা বিষয় হলো, সেটা হলো কি আল্লাহ প্রতিটা নবীকে এক একটা গোত্র সিলেক্ট করে দিছে, এক একটা জাতিকে সিলেক্ট করে দিছে, তুমি এই জাতিকে দাওয়াত দিবা, এই গোত্রকে দাওয়াত দিবা। কিন্তু আল্লাহ তার রসুলকে, হাবিবুল্লাহকে, হাবিবকে কেন গোটা বিশ্বটাকে দাওয়াত দেওয়ার কথা বললে? একটা বিষয় নিয়ে আলোচনা করলে বুঝতে পারবেন, 1950 সালে এক জ্যোতির্বিজ্ঞানী এই পৃথিবীটা নিয়ে গবেষণা করে। এই পৃথিবীর সৃষ্টি হয়েছে কত বছর আগে? বলেন, এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে 4.54 বিলিয়ন বছর আগে, এবং এই পৃথিবীতে মানুষ জাতি আসছেন 3 লক্ষ বছর আগে। এখন এই 3 লক্ষ বছর আগে মানব জাতি আসছেন, আল্লাহ তাআলা কত নবীকে প্রেরণ করছেন। এই নবীকে দায়িত্ব দেননি গোটা বিশ্বটাকে দাওয়াত দেওয়ার জন্য, শুধু আমাদের নবীকেই দিচ্ছেন। কারণ এইটার কারণটা আরো বুঝতে পারবেন। দেখেন, অন্য অন্য নবীদের জামানায় শুধুমাত্র আরোহণের জন্য ঘোড়া, উট এই জাতীয় ছিল, আর আমাদের সময় 1 মিনিট বা 2 মিনিট 3 মিনিটের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাচ্ছে। পৃথিবীর এক প্রান্তে থেকে আরেক প্রান্তে কথা চলে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। আল্লাহ তাআলা জানেন এই জাতিরা এরকম থাকবে, মিনিটের মধ্যে চলে যাবে পৃথিবীর এই প্রান্তে থেকে এই প্রান্তে, সেকেন্ডের মধ্যে কথা চলে যাবে এই প্রান্তে থেকে এই প্রান্তে। তার জন্য আল্লাহ তার রসুলকে বলছেন, তোমাকে এই কোরআনটা দিছি শুধু এক গোত্রের জন্য না, মদিনা মক্কার জন্য না, গোটা বিশ্বের জন্য। এই ফোন যে ডিভাইসটা, টেলিফোনটা আবিষ্কার করছে আলেকজান্ডার 1876 সালে এই ফোন আবিষ্কার করছে। ফোনের কাজ কি? পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে খবর দেওয়া। এই আলেকজান্ডার যে ব্যক্তিটা, এটা তো একটা মানুষ, তাই না? এই মানুষ যে মেধাটা, যে প্রযুক্তিটা, এই জ্ঞানটা কি 3 লক্ষ বছর আগে যখন অন্য অন্য নবীরা ছিল, এরকম কোনো ব্যক্তি ছিল না? এই টাইপের ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি তখন তো সে আবিষ্কার করতে পারলো না। সেই ব্যক্তিরা আবিষ্কার করার শক্তি দেয়নি, আবিষ্কার করা কি ওরকম কারো মেধা দেয়নি। কারণ তোমাদের তো একটা গোত্র সিলেক্ট করছি, তোমাদের অল বিশ্বটাকে সিলেক্ট করিনি। অন্যান্য নবীদের একটা বই বা একটা কিতাব নাজিল করছে একটা গোত্রর জন্য, আর আমাদের নবীকে অল বিশ্বটাকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা জানেন ওই ব্যক্তিকে ওই মেধাটা দিছেন আল্লাহ তাআলাই। সে যদি বলে কি আমি বেশি বেশি করে চেষ্টা করছি, এইটা না, আল্লাহ তাআলা দিছেন বলে হইছে। না হলে ওই ব্যক্তির মতো আগেও অনেক মানুষ ছিল মেধাবী, আলেকজান্ডারের মতো মানুষ কি মেধাবী ওরকম ব্যক্তি আরো অনেকই ছিল ফোন ডিভাইস বানানোর, কিন্তু তাদেরকে দেওয়া হয়নি। পবিত্র কোরআন অল বিশ্ব, এবং আমাদের নবীটাও বিশ্ব নবীকে বলা হয়েছে। এই আয়াতের দ্বারা আমরা এটা বুঝতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন।